হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, ভালা আছইন নি? আমি তো ভালা আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনারার সাথে যে রেসিপিটা শেয়ার করবো, আমি জানি যে এটা খুবই কমন একটা রেসিপি, আমরা সবাই এটা বানাইয়া খাই, সব সময় বানাইয়া খাই। তারপরও আমার বিশ্বাস আজকে আমি যেভাবে রেসিপিটা আপনারার সাথে শেয়ার করবো, এটা অনেকেই দেখছইন না, হয়তো বা অনেকেই আজকে প্রথমবার দেখবা। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালা লাগে তো like, comment, share করে দিবা, আমার পেজটা ফলো করে দিবা, আর আশা করি সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। তো দেখছইন আমি এখন এদিকে ডাইলটারে সুন্দর করে ধইয়া অল্প একটু পানি দিয়া সিদ্ধ করে নিতেছি। আর এটা এত অল্প পরিমাণে পানি দেওয়া লাগবো যাতে ডাইলটাও সিদ্ধ হয়, আবার পানিটাও শুকাই যায়, একদম জরজরা করে সিদ্ধ করা লাগবো। এটা কিন্তু নরম করলে হইতো না, নরম করলে কিন্তু এটার আসল স্বাদ পাওয়া যেত না। তো আজকে আমি বানাইমু পেঁয়াজি। তো আমরা তো সবসময় বাটাবাটি কইরা পেঁয়াজি বানাই, বাটি বা ব্লেন্ডার করি। তো আজকে কোনো রকম বাটাবাটি আর ব্লেন্ডার করার ঝামেলা ছাড়া আমরা আজকে পেঁয়াজিটা বানাই নিমু। তো দেখছেন আমি এখন ডাইলের সাথে দিছি পেঁয়াজ কুচি কুচি কইরা, দিছি কাঁচা মরিচ, আর দিছি শুকনা মরিচ কুচি কইরা, আর দিছি স্বাদ মতো লবণ, আর দিছি অল্প একটু হলুদের গুঁড়া দিয়া আমি কিছুটা ময়দা দিয়া এখন এটারে অল্প একটু পানি দিয়া সুন্দর করে একটা মাখাইয়া ডো বানাই নিমু। তো যারা আমার মতো অলস আছেন তারা কিন্তু এটা খুব সহজে অল্প সময়ের মাঝে এটা এইভাবে বানাই নিতে পারেন। খাইতে কিন্তু আমরা যে নর্মাল যে আমরা পেঁয়াজিটা বানাই এর মতোই স্বাদ, একটুও মানে অন্যরকম হইতো না। তো খুবই মজা, এটা গরম গরম ভাতের সাথে খাইতে তো খুবই ভালো লাগে। আর অনেক সময় আছে দেখা যায় আমরা ডালটা ভিজাইছি হয়তো বা ব্লেন্ড করবার লাগিয়া, এমন সময় কারেন্ট জায়গা বা দুই তিন ঘন্টা লেগে কারেন্ট আর আইতেছে না, তখন কিন্তু আপনারা এটা খুবই সহজে এইভাবে বানাই নিতে পারেন। আর যারা আমার মতো বাটাবাটি করতে পারেন না তারা লাগে তো খুবই সহজ এই রেসিপিটা। তো এই তো দেখতেছেন আমি সুন্দর করে মাখাই নিছি, মাখাই নিয়ে এখন আমি হাত দিয়ে চেপে চেপে বড়া শেপ দিয়ে বানাই নিতেছি। আপনারা চাইলে কিন্তু এটা একটু নরম করে পানি দিয়ে আমরা যেরকম পেঁয়াজি তেলের মধ্যে সারি পাতলা করে একটু এইভাবেও আপনারা করতে পারেন। তো আমার সবগুলো বড়া বানানি শেষ, এখন আমি বাজমু। আর কি সুন্দর হয়েছে দেখুন। আর এটা খাইতে কিন্তু খুবই মজা হয় আর মসমসা হয় একদম। আর আমার কাছে তো সবসময় আমি মানে বাজা পোড়া খাইতে খুব বেশি পছন্দ করি। আর যখনই আমি একটু মানে পেঁয়াজিটা বানাই তো একটু বাড়াইয়া করি, কারণ হয়েছে আমি জানি যে আমি এদিকে বাজমু আর এদিকে খাইমু, আর এই কারণেই আমি একটু বাড়াইয়া করি। কারণ হয়েছে দেখা যায় বাজা এদিকে হয়েছে আর আমি এদিকে খাইয়া শেষ, অন্যরা আর কিতা খাইব, <laughs> তো এই কারণে আর কি আমি একটু বাড়াই বাড়াই করি সবসময়। আর কিতা কইমু মানে বাজার সময় কি যে একটা সুন্দর গ্রান বাইরিছে, আর সবসময়ই আসলে এটা মানে পেঁয়াজের গ্রানটা খুবই মানে একটা লোভনীয়। আর আমি দেখতেছেন সুন্দর করে বাজছি, একদম লাল লাল হইরা কি সুন্দর একটা কালার আইছে। তো এখন এটা উঠাই আমি বাকিগুলো এইভাবে বাজিয়ে নিমু। তো দেখুন কি সুন্দর হয়েছে। আর এদিকে তো বাজতাছি আর এদিকে আমি খাইতাছি, আর কিতা হইমু তো খাইয়া মানে মোটামুটি খাঁচাই লাইছি আর কি, যেগুলো বাজছিলাম এগুলো আমার প্রায় খাওয়া শেষ। তো এই তো আপনারাও অবশ্যই ট্রাই করবা বাসার মাঝে। আমি আমার বিশ্বাস যে অনেকেই মানে এটা ট্রাই করার পরে হইবা যে এটা না খুবই সহজ হয়েছে রেসিপিটা। তো এই তো দেখতেছেন আমার বাজা শেষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।